আজকে কাতলা মাছের এই রেসিপি অনুষ্ঠান বাড়ির দই কাতলা থেকে কিন্তু কোনো অংশে কম হবে না, গ্যারেন্টি দিচ্ছি। এতে কিন্তু কোনো দই, চারমগজ, কাজু, বাদাম, পোস্ত কিচ্ছু লাগবে না, শুধু ঘরে থাকা জিনিস থেকেই কিন্তু হয়ে যাবে। কিছুই না, বাজার থেকে ছশো গ্রাম কাতলা মাছ কিনে নিয়ে এসেছিলাম। লবণ পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে সেটাকে ভেজে নিয়েছিলাম। এইবার কড়াইতে তেল দিয়ে, সাদা তেল বা সর্ষের তেল যেটা পছন্দ করো সেটা দিতে পারো। জিরে তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম লবণ আর একটু হলুদ দিয়ে আমি এখানে আলু দিয়েছিলাম। তোমরা যদি আলু খেতে পছন্দ করো তাহলে আলু দিতে পারো, আমি আলুটা খুবই পছন্দ করি সেই জন্য আলু দিয়েছিলাম। যদি তোমরা আলু পছন্দ না করো তাহলে না দিতে পারো, তাতে কিন্তু টেস্টের কোনো ডিফারেন্স হবে না। আলু ভাজতে ভাজতে আমি এবার মশলাটা করে নেব। দেখো এখানে দুটো টমেটো নিয়েছি, আর নিয়েছি বাদাম, চিনে বাদাম, আর নিয়েছি হাফ চা চামচ আদা। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখো পেস্টটা কত সুন্দর হয়েছে। এবার আলু ভাজার ওপরে আমি এই পেস্টটা দিয়ে দেব, দিয়ে এটা ভালো করে নেড়ে নেব। দিয়ে এর মধ্যে দেব এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ দেব লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি একটু মশলা ধোয়া জলটা দিয়েছিলাম, মিক্সিতে ছিল সেটা দিয়ে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না তেল ছাড়ে। দেখো ভালো মতো তেল ছেড়ে গেছে মশলার থেকে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা না নিজেদের আন্দাজ মতো দেবে। যদি এই রান্নায় জলটা বেশি দাও সেটা নর্মাল মাছের ঝোল হয়ে যাবে, আর যদি জল কম দাও সেটা কিন্তু মাছের কালিয়া হবে, যেটা আমি বানাচ্ছি। আমি জলটা একটু কমই দিয়েছিলাম। দেওয়ার পরে দেখো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে ফুটতে দিয়েছিলাম। ফোটা ফোটানো হয়ে গেলে তারপরে আমি মাছগুলো সব দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু উল্টে পাল্টে মিডিয়াম আঁচে এটাকে হতে দেব। খুব ভালো মতো এটা ফুটে গেছে, মশলার থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসছে। এইবার আমি এর মধ্যে দেব গরম মশলা গুঁড়ো। এটা আমার ঘরেই বানানো, চেষ্টা করবে ঘরে বানানো গরম মশলা দেওয়ার, তাতে গন্ধটা খুব সুন্দর বেরোয় একটা। এবার এটাকে আমি ঢেকে দেব। তৈরি হয়ে গেছে আজকের আমার কাতলা মাছের এই রেসিপি। খুবই সুন্দর খেতে, অনুষ্ঠান বাড়ির কাতলা কালিয়ার থেকে কিন্তু কোনো অংশে কম হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।